হ্যালো ফ্রেন্ড, এই দুটি ছবি দেখুন। এই দুটি ছবি দেখে গেস করুন মেয়েটির নাম কী হবে। আপনি যদি উত্তরটি জানেন তাহলে কমেন্টে লিখে দিন। কি ফ্রেন্ড, আপনি কি উত্তরটি পেরেছেন? তাহলে কমেন্টে লিখে ভিডিওতে লাইক করে দিন। আর যারা পারেননি তাদের আমি বলে দিচ্ছি। প্রথমে আছে পি, তারপরে আছে ই, কিটা বাংলায় ধরে নেব, তাহলে উত্তরটি হবে পিঙ্কি। এই চারটি ছবি দেখুন। এই চারটি ছবি হলো শিউলি ফুল, বানর, চা, ড্রাগন। এখন এই চারটি শব্দের একটি একটি অক্ষর নিয়ে কার্টুনটির নাম কী হবে গেস করুন। কি ফ্রেন্ড, আপনি কি কার্টুনটির নাম গেস করেছেন? তাহলে কমেন্টে লিখে ভিডিওতে লাইক করে দিন। উত্তরটি হবে শিউলি ফুল থেকে তালব্য শস্য নেব, বানর থেকে দন্ত্য ন নেব, তারপরে চা, ড্রাগন থেকে নিয়ে নেব দন্ত্য ন। তাহলে কার্টুনটির নাম হবে শিনচ্যান। স্ক্রিনে একই রকম দুটি ছবি দেখতে পাচ্ছেন। এই দুটি ছবির মধ্যে কতগুলি পার্থক্য আছে খুঁজে বের করুন। পার্থক্যগুলো খুঁজে পেলেন তো কমেন্টে লিখে দিন, আর না পেয়েছেন তো আমি বলে দিচ্ছি। পার্থক্যগুলো হলো এই পাঁচটি। এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দিনভর ঘুরে বেড়ায় তবু জায়গা ছাড়ে না। বলুন তো ফ্রেন্ড, উত্তরটি কী হবে? আপনি যদি উত্তরটি জানেন তাহলে কমেন্টে লিখে দিন। উত্তরটি হবে ঘড়ির কাঁটা। কি ফ্রেন্ড, আপনি কি ঘড়ির কাঁটাই ভেবেছিলেন? তাহলে একটি লাইক করে দিন। ঘড়ির কাঁটা এক জায়গায় ঘুরে, অন্য জায়গায় যায় না। হ্যালো ফ্রেন্ড, এই দুটি ছবি দেখুন। এই দুটি ছবি দেখে গেস করুন মাছটির নাম কি হবে। আপনি যদি মাছটির নাম জানেন তাহলে কমেন্টে লিখে দিন। উত্তরটি বলার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। উত্তরটি হবে প্রথমে আছে গোল্ড, তারপরে আছে ফিশ, তাহলে মাছটির নাম হবে গোল্ড ফিশ।